প্রিয় দর্শক, আপনাদের কাছে নিয়ে এসেছি পাতায়ার ওয়াকিং স্ট্রিটে। আমি আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো পাতায়ার ওয়াকিং স্ট্রিটের সৌন্দর্য। এই পাতায়াতে একটি প্রবাদ রয়েছে, পাতায়া নেভার স্লিপস। বন্ধুরা, তার মানে হচ্ছে পাতায়া কখনোই ঘুমায় না, যার প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন রাত প্রায় তিনটা, হাজার হাজার লোকের সমাগম এই পাতায়াতে। এবং এটি হচ্ছে পাতায়ার ওয়াকিং স্ট্রিট, যেটা আপনাদেরকে বললাম। এই পাতায়াতে এটা খুবই বিখ্যাত একটা জায়গা। এই অনেক পর্যটক শুধুমাত্র পাতায়ার ওয়াকিং স্ট্রিট দেখার জন্য এখানে এসে থাকেন। যেরকম আমরা এসেছি আসলে বেসিক্যালি দুইটা উদ্দেশ্যে, এক হলো পাতায়া এই সি বিচ, কোরাল দ্বীপ এবং এই পাতায়ার ওয়াকিং স্ট্রিট দেখার জন্য। এই ওয়াকিং স্ট্রিটের রাস্তাতে অনেক কিছু হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ভদ্রলোক সেই সন্ধ্যা ছটা থেকে সারা রাত, অর্থাৎ ভোর ছয়টা পর্যন্ত আমরা প্রত্যেক দিন ওনাকে দেখেছি যে এখানে সে এই এইভাবে উনি ম্যাজিক দেখিয়ে যাচ্ছে। বন্ধুরা, এখানে বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার লোকের সমাগম হয় এই পাতায়াতে এবং প্রত্যেকেই আসেন এই ওয়াকিং স্ট্রিটে এই এই সৌন্দর্য, রাতের যে একটা বিউটিফুলনেস এই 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 শহরের, সেটাকে উপভোগ করার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি বিশ্বের বিভিন্ন প্রান্তের ইটালি, ফ্রান্স এবং জার্মানি, লন্ডন থেকে আসছেন অনেকে দেখেছি, অনেকে এসেছেন আমেরিকা থেকে প্রচুর দম্পতি দেখেছি যারা এসেছে। এই পাতায়ার ওয়াকিং স্ট্রিটও অনেকে পেয়েছি এবং পাতায়া সি বিচে আমরা দেখেছি প্রচুর বাংলাদেশিও এসেছে, কিছু ইন্ডিয়ান, তো প্রচুর ইন্ডিয়ান এখানে আসেন প্রত্যেক বছর এই পাতায়ার ওয়াকিং স্ট্রিট সহ এই টোটাল পাতায়া সিটিকে অবলোকন করার উদ্দেশ্যে। আমি দেখেছি এসেছে অস্ট্রেলিয়া থেকে, এসেছে নিউজিল্যান্ড থেকে প্রচুর পর্যটক আমি দেখেছি। বন্ধুরা, একটু সারপ্রাইজ হলো আপনাদের জন্য বলি, এখানে প্রচুর গালফ কান্ট্রির লোকের সমাগম রয়েছে, যেমন Iraq, Iran, Dubai, Saudi Arabia, Oman. আমি প্রায় সব কান্ট্রির বিভিন্ন বয়সের আমি পর্যটক দেখেছি এখানে এই পাতায়া এবং ব্যাংককে দু জায়গাতে আমি দেখেছি। বন্ধুরা, এই পাতায়ার ওয়াকিং স্ট্রিটে বেশ কিছু চেইন রেস্টুরেন্ট রয়েছে, যেমন ম্যাকডোনাল্ডস, বার্গার কিং, এছাড়াও রয়েছে প্রচুর থাই রেস্টুরেন্ট, প্রচুর ইউরোপিয়ান রেস্টুরেন্ট, এরপরে রয়েছে প্রচুর ওপেন রেস্টুরেন্ট যেগুলোতে ওপেন বারবিকিউ করা হচ্ছে এবং সেখানে আপনি আপনি চুজ করে আপনার পছন্দের খাবারটি আপনি সিলেক্ট করে আপনি সেখান থেকে আপনি খেতে পারেন। চলুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই একটু ওপেন টাইপের রেস্টুরেন্টে কী কী টাইপের ফিশ তারা সেল করছে। চলুন একটু এগিয়ে যাই আমরা, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে দেখানোর চেষ্টা করছি লবস্টার। এই লবস্টারগুলো ওজন অনেক হয়ে থাকে, আটশো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত হয়ে থাকে, যেটা পনেরোশো বাদ বারোশো বাদ এরকম বিক্রি হয়। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করব এই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, এই ভিডিওটিকে লাইক করার জন্য। আপনার যদি কোনো মতামত জানাতে চান আমাদের ভিডিও সম্বন্ধে, আপনি প্লিজ কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যাবেন এবং আপনাদের প্রিয় বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এই ভিডিও দেখার জন্য। আমি পরবর্তী ব্লগ নিয়ে খুবই খুবই তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। Thank you so much.